এই কেউ, এই প্রণাম করবেন না কেউ।
একটু সরে যাও, অনেক নিয়ে চলো, সরে যাও।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা এবং ঠাকুর পরিবারের আরও অনেকেই এই ত্রিপুরা এবং বরাক ভ্যালি পরিক্রমায় বেরিয়েছেন। অনেক পরিক্রমা অতিক্রম করে আজকে তিনি উদয়পুর থেকে আমাদের এখানে আসেন প্রভুরামপুর সৎসঙ্গ কেন্দ্রে। এখানে আমরা ভক্তদের বসার জায়গা করেছি এবং তিনি যাতে বসে কিছু বলতে পারেন, ভক্তদের সঙ্গে ভাব বিনিময় করতে পারেন, সেই ব্যবস্থা করেছি। তিনি খুব আনন্দ এবং উৎফুল্লের সহিত এখানে দীর্ঘ ঘণ্টাধিক কাল বসেছেন এবং ইষ্ট প্রসঙ্গ করেছেন। এক মনোমুগ্ধকর ইষ্ট প্রসঙ্গ, যা মানুষকে ইষ্টে আরও উচ্চেতিত করে দেয়, জীবন বৃদ্ধির পথে চলার প্রেরণা যোগায়। এমনতর প্রসঙ্গ করে দাদাদের, মায়েদের, ভাইয়েদের, বোনেদের উদ্বুদ্ধ করে দিয়েছেন। আমরা সবাই উদ্বুদ্ধ, আমরা সবাই উদ্বেলিত, আমরা সবাই আনন্দিত, আমরা সবাই ইষ্টপথে ঠাকুরের ভাবধারায় আরোতরভাবে এগিয়ে চলার প্রেরণা নিয়ে যাচ্ছি। এটাই ঠাকুরের কাছে আজকে আমরা প্রার্থনা করছি।
কোন জায়গাতে এসেছেন? এই জায়গার নাম?
এটা প্রভুরামপুর সৎসঙ্গ কেন্দ্র, সিপাহীজলা ডিস্ট্রিক্টে।
আপনার নাম?
আমার নাম শ্রী সুপ্রীত ভট্টাচার্য। আর এখানে এই কেন্দ্র পরিচালনার দায়িত্বে রয়েছেন আমাদের সঙ্গে শ্রী যোগেশ চন্দ্র নম দাস, শ্রী দয়াল চন্দ্র নম দাস, শেখর চন্দ্র নম দাস। তারা সবাই এখানকার পরিচালনার কার্যের সঙ্গে যুক্ত এবং সবাইকে নিয়ে উদ্বুদ্ধ করে এই বিশাল আয়োজন সম্পন্ন করেছেন। আচার্যদেব শ্রী শ্রী দাদা অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন, প্রীত হয়েছেন। এটা আমাদের আশীর্বাদ।
ঠিক আছে।